হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জাম্বুরার ভর্তা করে। তো এই জাম্বুরাটা আমি আমার আন্টির বাসা থেকে নিয়ে আসছি, কারণ আমাদের বাড়িতে গাছ নেই, কিনেও আনি নাই। আর আমাদের বাসায় একটা গাছ ছিল, গাছটা আমরা কেটে ফেলছি, সেজন্য এখন আর তেমন জাম্বুরা খাওয়া হয় না। হয়তো কিনে আনলে, নয়তো আত্মীয় স্বজনের বাসা থেকে দিলে। তো আর বিশেষ করে আমার জাম্বুরা তেমন একটা পছন্দ না, কেমন যেন একটা তেজ তেজ লাগে যখন জাম্বুরাটা খাই না, যেমন জিব্বাটা যেন জ্বলে ওই রকম লাগে, ওই সেজন্য আমি আর জাম্বুরা খাই না। তো এই জাম্বুরাটা দেখতে দেখা যেতে সাদা হলেও রসে টক টকা, দেখেন সাদা হলেও রস আছে, প্রচুর পরিমাণে রস, একদম রসালো। তো ভাবলাম যে এটা আমি একটু খেয়ে দেখি যে কেমন লাগে। আসলে অনেকটাই রস টুপটুপা ছিল এটা। এই যে এখানে আমি ছুরিটা নিয়ে নিলাম, নিয়ে এখন আমি একটু লবণ দিয়ে খেয়ে ফেলবো, মরিচ দেবো না, কারণ আমি আবার মরিচও খেতে পারি না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। কে কে আমার মতো জাম্বুরা খেতে পছন্দ করেন না তারাই কমেন্ট করুন।